হাই এভরিওয়ান, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? বাংলাদেশ মানেই নতুন নতুন বিনোদন। ভাই বাঙালি একটা পাইলেই হইছে, আমিও বাঙালি। এখন চলতেছে তাহসানের বিয়ে, তাহসান বিয়ে করলেন। মিথিলার প্রতি সবার সিম্প্যাথি, মিথিলাকে ছেড়ে কেন তাহসান আবার বিয়ে করলেন এটা কেউ মানতেই পারতেছে না। তারপর আছে রোজার ফ্যাক্ট। ভাই তাহসান আর মিথিলা মানুষ, ওরাও সম্পর্ক ছিল, তাদের একটা ডিভোর্স হইছে, মিথিলা অন্যদিকে বিয়ে করছে, তাহসান বিয়ে করবে, এটা স্বাভাবিক একটা বিষয়। তারপর রোজা 7 বছরের সম্পর্ক ছেড়ে কেন তাহসানকে বিয়ে করলো, ভাই রে হ্যান ত্যান হ্যান ত্যান। ভাই 7 বছর যে প্রেম করছে একটা তাহসানের জন্য তার কি ছাড়াছাড়ি হয়ে যাবে, এটা মানা যায়? ভাই নিশ্চয়ই এখানে কোনো কারণ আছে। আর তাহসানের পার্সোনালিটি এতটাই নিচ না যে ভাই আরেকজনের গার্লফ্রেন্ড আইনা তার বিয়ে করতে হবে। আর বেচারা তো আছেই। তারপর আছে রোজার বাবাকে নিয়ে, কেন সে সন্ত্রাসী ছিল, তার মেয়েকে কেন বিয়ে করছে, হ্যান ত্যান হ্যান ত্যান। ভাই বাবা চোর থাকলে কি মেয়েও চোর হবে? আর বাবা কি হুজুর থাকলে মেয়েও হুজুর হবে, এমন তো কোনো কথা নাই। বাবার দোষ কেন মেয়েকে টানতে হবে? মেয়ে তার নিজের পায়ে দাঁড়াইছে, তার নিজের যোগ্যতায়, তাকে নিয়ে কথা বললেন, তার বাবাকে নিয়ে কোনো কথা বলতেছেন। তারপর আসে আরেকজন ফ্যাক্ট, মানজিয়াকে নিয়ে টানাটানি করতেছে। আমি যতটুকু জানি এটা মানজিয়ার কাজিন। এখন যাই হোক, কেউ বলতেছে সাইয়া, তো কেউ বলতেছে ভাইয়া। এখন এটা যেহেতু আমি বিষয়টা খুব জানি না, তাই এই বিষয় নিয়ে কথা বলতে চাই না। এখন যেটা আমি সবশেষ কথা বলতে চাই, তাহসান যে কিনা বাংলাদেশে এত বড় একটা ঘটনায় মানে ছাত্র আন্দোলনে পুরাই চুপ ছিল, তাকে নিয়ে কেন এত বাঙালি লাফালাফি করতেছে? স্বাভাবিক বিষয়, সে বিয়ে করছে, বিয়ে করতেই পারে। তার জীবনে একটা দুর্ঘটনা ঘটছে, তার প্রথম ওয়াইফের সাথে তার ঝামেলা হয়েছে, তার ওয়াইফ আবার মুভ অন করছে, সেও মুভ অন করছে। এখন কাকে বিয়ে করছে কি করছে তা নিয়ে ভাই এত মাতামাতির কি আছে? বিয়ে তো করবে, একজন না একজনকে তো করবেই। সবারই একটা অতীত থাকে, আপনার আমার সবারই কোনো না কোনো বিষয় নিয়ে কোনো খারাপ অতীত থাকেই। এখন তাহসানেরও ছিল, তাহসানও বিয়ে করছে, তাহসানের মন চাইছে তাকে তাকে বিয়ে করছে, এত লাফালাফির কি আছে? আর মেয়েটা মেয়েটার যোগ্যতা যতটুকু পারছে আইসে আগাইছে। এখন তার বাবাকে নিয়ে তার প্রেমিক নিয়ে এত টানাটানি করার কি আছে? সবশেষে একটা বলবো, তারা ভালো।